নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা প্রিপারেশন কেমন করছো তো জানিও সবার ফার্স্টে, আর নতুন বছরের প্রথম দিনটা তোমরা কীরকম কাটালে সেটাও জানিও। তো চলো আজকে দেখো এসএসসি জিডি স্টাডি প্ল্যানে কী রেখেছি। তো দেখো আজকে জিকের জন্য কী কী চ্যাপ্টার রেখেছি। দেখো ভারতের বিভিন্ন রাজ্য, রাজ্যের রাজধানী, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল। তো এগুলো আগের দিনের। তো তো তোমরা কেউ কেউ বলেছো যে জিডির পরীক্ষাতে এখনও অনেক দিন আছে, এমন পঞ্চাশ দিন মতো আছে, তো তুমি কেন বিয়াল্লিশ দিন এরকম বলছো? তো দেখো আমি মাঝখানে একটা দুটো দিন এরকম মানে ওইগুলো আগেরগুলো সব কিছু ওই যা যা আমি মানে ভিডিওতে যা যা টপিকগুলো তোমাদের বলেছি তো সেগুলো আবার রিভার্সে পড়ার জন্য দেবো। তো সেই জন্য আমি মাঝে মাঝে কিছু দিন এভাবে নিয়ে নেব। তো আজকে দেখো দু নম্বর টপিক কী রেখেছি, সাম্প্রতিক সাম্প্রতিক অ্যাপয়েন্টমেন্ট, তারপর রেখেছি ভারতের জনগণনা দু হাজার এগারো, তারপরে রেখেছি ভারতের বিভিন্ন জাতীয় উদ্যান ও অভয়ারণ্য, ভারত গুরুত্বপূর্ণ হ্রদ, জলপ্রপাত, বিভিন্ন বাঁধ এবং নদী পরিকল্পনা। তো তারপরে রেখেছি ভারতের বিভিন্ন নৃত্য ও উৎসব, বিভিন্ন বাদ্যযন্ত্র বাদকের নাম, ভারতের রিজার্ভ ব্যাঙ্ক ও অন্যান্য ব্যাংক, ভারতের সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের হাইকোর্ট সমূহ, মানে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যেসব যেই সমস্ত কোশ্চেনগুলো আছে ওগুলোই, ভারতের বিভিন্ন বন্দর, তারপর যেমন সমুদ্র বন্দর, বিমানবন্দর, নদী বন্দর থাকলে নদী বন্দরও, তো আমি সমুদ্র বন্দর আর বিমানবন্দরটাই রেখেছি। ভারতের প্রথম মহিলা। তো এগুলো দেখো আগে হয়ে গেছে, তো আজকে আমি আবার রেখেছি যাতে আমার পড়াশোনাটা আর একটু ভালো হয়। মানে ওগুলো এতদিন তো একটা একটা করে মানে দুটো একটা করে পড়েছি, তো আজকে সবগুলো পড়ছি। তো আগে যখন পড়েছি অনেকটা দেরি হয়েছে, আজকে যখন পড়তে গেছি তখন দেখছি একদম মানে সব কিছু তো পড়া বেশিরভাগ, তো আজকে একদমই সময় লাগেনি, তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো আমি যেগুলো করেছি আজকে সেগুলো টিক চিহ্ন দিয়ে রেখেছি, আর যেগুলো পারিনি সেগুলো রেখে দিয়েছি, তো সেগুলো এখন দেখবো মানে সন্ধেবেলা, সারাদিনে এই কটাই দেখেছি। তো তারপরে জিআই দেখো কি আছে, নাম্বার সিরিজ, তারপরে কোডিং ডিকোডিংটা দেখেছি, অ্যানালজিটা দেখেছি, ভালো করে নয় অল্প দেখেছি, তারপরে ক্লাসিফিকেশনটা একটু দেখেছি হালকা, দিক নির্দেশনটা দেখেছি ভালো করে, ভেনচিত্রটাও করেছি, তারপর মিসিং নাম্বারটা করা হয়নি, ওয়ার্ড ফরমেশনটাও এখনও করা হয়নি, মানে এখনও দেখাও হয়নি। তো এগুলো মানে আগের থেকে এগুলো করা আছে, এখন যখন করতে যাচ্ছি অনেকটাই মানে সহজ সহজ মনে হচ্ছে, আর পড়াশোনাটাও একটু ভালো হচ্ছে। মানে এতদিন যে পড়লাম সেটা যাতে ভুলে না যায় সেই জন্য আমার এরকম করা। তো আমি এইভাবেই পড়ি, তো তোমাদের যদি না পছন্দ হয় তোমরা নাও করতে পারো, আমি তো এইভাবেই পড়ি। তো আজকে আমি এরমভাবেই পড়েছি, মানে এই চার দিন যে স্টাডি প্ল্যানটা দিয়েছি তো সেটা আজকে আমি মানে সেগুলার আবার পড়া পড়া মানে পড়বো নতুন করে, যাতে সেটা আমার অনেক দিন মনে রাখতে পারি এরকম। তারপরে দেখো ম্যাথের সময় কার্য, সময় দূরত্ব, লাভ ক্ষতি, নল চৌবাচ্চা, এই চারটে আমি দিয়েছিলাম। তো আজকে এই চারটে সম্পর্কে দেখে নিলাম একটু। তো এইগুলো আগে করেছি, আজকে আরেকটু দেখে নিলাম যাতে যাতে ভুলে না যায় তাড়াতাড়ি, সেই জন্য এইটা। তো আমি এরকমই, তো পরে যেদিন আট দশ দিন হবে তারপরেও দেখবে এগুলো সব কিছু আমি আবার নতুন করে পড়বো। তো এভাবেই পড়ি। তো তারপরে হিন্দির জন্য দেখো কি রেখেছি, সন্ধি, তারপর রেখেছি সমাস, তারপরে অশুদ্ধিয়া অশুদ্ধিয়া অর উনকে শুদ্ধ রূপ, তারপর উপ উপসর্গ প্রত্যয়, পর্যায়বাচী, বিলম শব্দ, বিশেষণ আর ক্রিয়া। এগুলো আমার এখনও পড়া হয়নি। তো ম্যাথটা একটু একটু দেখেছি, তো টিক চিহ্ন দিইনি। তো ম্যাথটা আমি রাতে এখন দেখব, আর মানে ম্যাথটার হিন্দিটা এখন দেখব, তো সেই জন্য রেখে দিয়েছি। আর দিনের মধ্যে আমি এগুলোই দেখেছি। তো আজকে বেশি পড়াশোনা করা হয়নি, শীতের জন্য প্রচণ্ড ঠান্ডায় উঠতে বেশি ভালো লাগছে না, কিন্তু তবুও আমাদের তো পড়তেই হবে না, এক্সামের আর বেশি দিন নেই। তো পড়াশোনাটা অবশ্যই খুব সুন্দরভাবে করো, আর যেটা পড়ো সেটা এক দুদিন পরে আবার মানে রিভাইজ দাও, না হলে ভুলে যাবে। আর আমি সেটা করি না, আমি দু তিন দিন পরে আবার রিভাইজ দিয়ে নিই, যাতে আমার সবটা ভালো করেই মনে থাকে। তো পড়বো যতক্ষণ একটু ভালোভাবেই পড়বো, যাতে ভুলে না যায়, তো সেইভাবেই পড়া পড়েছি। তো আবার সেগুলো আমি মানে আরেকবার করে পড়ে নিচ্ছি। তো এরকমভাবে অনেকজন নাও পড়তে পারে, আবার অনেকজন পড়তেও পারে। তো ভিড আমার এই প্ল্যানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাশ করতে হলে অবশ্যই এরকমই করতে হবে, কারণ একদিনে সব পড়া সম্ভব না, আবার একদিনে সব কিছু পড়ে সেটা মনে রাখাও সম্ভব না। তো সব কিছু ঠিক ভালোভাবে মনে রাখতে হলে তোমাদেরকে ঠিক এভাবে দু একদিন পড়ে নিয়ে সেইভাবে মানে টপিক অনুযায়ী দু একদিন পড়ে নিয়ে সেগুলো আবার রিভাইজ না দিলে এরকম হয় না। তো এই প্ল্যানটা আমি যখন উচ্চ মাধ্যমিকে পড়তাম তখন আমার একটা স্যার এইভাবে ঠিক পড়তে বলেছিল, তো তারপর থেকে আমি চেষ্টা করি ওইভাবেই পড়ার, মানে কিছুটা পড়ে নিই, তারপরে সেগুলো আবার পড়ি, পড়ে যখন মনে হয় না এগুলো আমার একদম আমি আয়ত্ত নিয়ে নিয়েছি, তখন আবার নতুন কিছু পড়ি। তো সেগুলো ওইভাবেই আমি কিছুদিন পরে আবার রিভাইজ দিই, যাতে আমার খুব ভালো করে মনে থাকে। আর একটা কথা যেটা হচ্ছে, পরীক্ষা তো বেশি দিন সময় নেই, তো এইসব নিয়ে আর কী কী ভিডিও চাও প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে আরেকটা ভিডিও আমার বানাতে হবে, সেটা হচ্ছে একটা ভাইয়ের জন্যে বলেছে হিন্দি নিয়ে, তো সেটা আমি দেবো খুব তাড়াতাড়ি। তো এই ভিডিওটা দেওয়ার পরেই হয়তো দেবো। তো এভাবেই তোমরা পড়ো, আর এভাবে যদি না হয় তোমাদের যেমনভাবে ইচ্ছে তোমরা তেমনভাবে পড়ো। আর আমার আইডিয়াতে তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ বলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।